হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা যারা আইমনিটাইজ নিয়ে কাজ করি তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমরা আইমনিটাইজ কাজ করার পর যখন ডলার আসবে তখন এখান থেকে কীভাবে পেমেন্টটা সেট আপ করতে হয় সে প্রসেসটা আমি আপনাদের সামনে আজকে তুলে ধরবো। আইমনিটাইজ পেমেন্ট সেট আপ করার জন্য আমাদের প্রথমত যে কাজটা করতে হবে, প্রথমত এখান থেকে সরাসরি এখান থেকে পেমেন্ট অপশন আছে, পেমেন্ট অপশনের উপর ক্লিক করবেন। পেমেন্ট অপশনে আসার পর আমাদের যে কাজটা করতে হবে, এখান থেকে অ্যাড এ Payment method এখানে আসতে হবে। এখান থেকে অনেক রকমের পেমেন্ট কারেন্সি আছে, যেমন ব্যাংক ট্রান্সফার আছে। ব্যাংক ট্রান্সফার আপনাকে পেমেন্ট নিতে গেলে মিনিমাম $100 আপনাকে অ্যাকাউন্টে হতে হবে। পেক্সামে আপনি নিতে পারবেন $80, ওয়েব মানিতে $80 নিতে পারবেন, TRC20-তে আপনি নিতে পারবেন $100। তবে আপনাকে এখান থেকে ট্রান্সফার ফিটা আপনাকে কাছ থেকে কাটবে। আর যদি $500 নিয়ে আসেন তাহলে আপনাকে এখান থেকে কোনো ফি কাটবে না, অটোমেটিক আপনার এখান থেকে যে $500 উইথড্র নেবেন সেটা চলে যাবে। তো এখানে আমি আজকে যে কাজটা করব, এখান থেকে আমি ইউএসডিতে পেমেন্ট নেব। তো সেক্ষেত্রে আমাদের যে কাজটা করতে হবে, এখান থেকে USDT TRC20 এটা সিলেক্ট করতে হবে। এটা সিলেক্ট করার পর এখান থেকে প্রেস করব। প্রেস করার পর এখান থেকে Payment method name আর ওয়ালেট নেম, এখান থেকে Payment method name আমার হবে হলো USDT। এখন এখানে আপনাকে ওয়ালেট নাম্বার দিতে হবে। ওয়ালেট নাম্বার কোনটা? আপনার যে বাইন্যান্স অ্যাকাউন্ট আছে, বাইন্যান্স অ্যাকাউন্টে যে USDT TRC20 wallet অ্যাড্রেসটা আছে সেটা আপনাকে এখানে দিয়ে দিতে হবে। তো এই ওয়ালেট নাম্বারটা আমরা কোথায় পাই সেটা আমি দেখা দিচ্ছি। এজন্য আমরা মোবাইল স্ক্রিনে চলে যাই। মোবাইল স্ক্রিনে আসার পর আমাকে যে কাজটা করতে হবে, এখান থেকে বাইন্যান্স অ্যাপসটা বের করতে হবে। তো আমি এখান থেকে বাইন্যান্স অ্যাপসটা ওপেন করলাম। তারপর আমরা এখান থেকে সেটা সিলেক্ট করব ডিপোজিটে। ডিপোজিট থেকে আমাদের এখান থেকে USDT select করতে হবে। তো আমি USDT select করলাম। নেওয়ার পর দেখেন উপরে লেখা আছে TRC20, এই অ্যাড্রেসটা আমাদের প্রেস করতে হবে। প্রেস করার পর এখানে একটা অ্যাড্রেস আসবে। অ্যাড্রেসটা আমরা কি করব, এখান থেকে চাপে ধরে রেখে কপি করে নেব। এই অ্যাড্রেসটা কপি করার পর আমাদের যে পেমেন্ট সেট আপ আছে সেই সেট আপে ওইখানে নিয়ে পেস্ট করে দিতে হবে। এটি হলো মেইন অ্যাড্রেস। চলেন আমরা এটা অ্যাড করে দিই। এখন আমাদের যে কাজটা করতে হবে, আমরা যে অ্যাড্রেসটা কপি করলাম সেই অ্যাড্রেসটা আমাদের এই ওয়ালেটের এখানে পেস্ট করতে হবে। তো এই কাজটা করার আগে একটা কথা বলি বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো চলেন আমরা এখন এখান থেকে যে অ্যাড্রেসটা কপি করলাম সেই অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দিলাম। এই যে দেখেন অ্যাড্রেসটা আমরা এখানে পেস্ট করলাম। দেওয়ার পর এখন আমরা যে কাজটা করি, আমরা কি এটা ডিফল্ট অবস্থায় রাখতেছি না ডিসকারেজ অবস্থায় রাখতে চাই? ডিফল্ট অবস্থায় রাখলে আপনাকে প্রতিবার সেট আপ করতে হবে না। যদি আপনি ডিফল্ট অবস্থা না রাখেন তাহলে আপনি আদার্স এনি আদার অ্যাকাউন্ট এখানে অ্যাড করতে পারবেন, করে আপনি এখান থেকে পেমেন্টটা যে ওয়ালেটে নিতে চান সেই ওয়ালেটে নিতে পারবেন। তো আমি এখান থেকে এটা ডিফল্ট অবস্থায় থাকবে প্রথম অবস্থায়। আরেকটা কথা বন্ধুরা, আপনারা যারা ওয়ালেটে USDT TRC20 ছাড়া আরও যে কারেন্সি আছে, যেমন ব্যাংক ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার ক্ষেত্রে আপনাদের $1000 আপনাকে নিতে হবে। এখন আমরা যে কাজটা করব, এটা ডিফল্ট অবস্থায় রাখলাম, রাখার পর আমরা এখান থেকে এটা সেভ দিয়ে দিলাম। দেখেন এটা কিন্তু আমাদের এটা সেভ হয়ে গেল। সেভ হওয়ার পর এখন আমাদের যে কাজটা করতে, আমাদের ইমেলে একটা অ্যাক্টিভেশন কোড পাঠাবে। এটা কিন্তু আমাদের এখন পর্যন্ত কোডটা অ্যাক্টিভ হয়নি। আমাদের ইমেলে একটা অ্যাক্টিভেশন কোড যাবে, সেই কোডটা আমাদের ওপেন করে কাজ করতে হবে। যেমন দেখেন এখান থেকে আমি কোডটা কপি করার আগে আরেকটা কথা বলি। দেখেন এখান থেকে বলছে যে আপনি যদি $100 পেমেন্ট নেন তাহলে সেই ক্ষেত্রে আপনাকে $3.50 কাটবে, প্লাস এখান থেকে 5% মানে 5% ব্যাট কাটবে যদি $100 নিতে চান ফি। আর আপনি যদি $100 উপরে নেন $500, তাহলে আবার এখানে কিন্তু কোনো ফি কাটবে না। ওকে, এখন আমরা যে কাজটা করবো, আমাদের ইমেলটা চেক করবো। তো চলো আমরা ইমেলে চলে যাই। দেখেন আমাদের ইমেলে একটা মেল পাঠাইছে, তো এই ইমেলটা আমরা ওপেন করবো। করার পর যেমন দেখেন এখান থেকে এই যে মেলটা ওপেন করলাম। ওপেন করার পর আমাদের দেখেন বলছে এই যে এখান থেকে এই যে লিঙ্কটা আছে, লিঙ্কটা আমাদের এখান থেকে ক্লিক করতে হবে। যেমন বলছে new payment method was created USDT TRC20। তো যাই হোক, এটা আমরা দেখলাম, এখান থেকে মেলটা দেখলাম। এখন আমরা যে কাজটা করবো, এখান থেকে এই যে এখানে লিঙ্কটাতে ক্লিক করবো। লিঙ্কটাতে ক্লিক করার পর এই দেখেন payment method has been create approve, আমাদের কিন্তু এটা অ্যাপ্রুভ হয়ে গেছে। এখান থেকে কংগ্রেস জানাইছে। হ্যাঁ, তো এখান থেকে দেখেন আমরা যদি এখানে ক্লিক করে সরাসরি চলে আসলাম, আসার পর দেখেন এখান থেকে কিন্তু এটা অ্যাপ্রুভ হয়ে গেছে। হ্যাঁ, এখন আমি এখান থেকে পেমেন্ট নিতে পারি। পেমেন্ট নেওয়ার জন্য আমাদের যে কাজটা করতে হবে, আমরা এখান থেকে পেমেন্ট রিকোয়েস্টে আসবো। আসার পর যেমন দেখেন এখান থেকে আমাদের $100, $103 আমরা এখান থেকে আসে। আর এখান থেকে আমি কি করবো, এখান থেকে USDT TRC20-তে আমি এখান থেকে পেমেন্ট নেবো। এটা সর্বোচ্চ আমি $80 নিতে পারবো। যেমন দেখেন এখান থেকে বলছে আপনার $80 নিতে পারবেন পাইনিয়ার, পেক্সাম, Webmoney, আর এখান থেকে ক্যাপিটাল লিস্ট, এগুলোতে ক্যাপিটাল লিস্ট এগুলোতে আমরা $80 পেমেন্ট নিতে পারবো। আর $200 BTC মানে বিটকয়েনের, আর $500 আপনাকে USDT TRC20। আর ওয়াইর ট্রান্সফারের জন্য আপনার এখান থেকে $1000 নিতে হবে, বুঝতে পারছেন? তো হয়ে গেল। এখন আমরা এখান থেকে পেমেন্ট নেব। অ্যামাউন্টটা আমার কত সিলেক্ট করতে হবে, এখান থেকে আমি $100 পেমেন্ট নেব বা $103 আমি যেটা নেব সেটা এখানে সিলেক্ট করবো, $3। দেওয়ার পর এখান থেকে Payment method আসবে, Payment method USDT দিয়ে দিলাম। দেওয়ার পর এরকম আসবে। এরকম হয়ে যাওয়ার পর আমরা এখান থেকে সেন্ড পালাই, সেন্ড রিকোয়েস্টে দেই, তাহলে এখান থেকে অটোমেটিক এটা পেন্ডিংয়ে চলে যাবে। ওরা সাধারণত iMonetize সাধারণত বৃহস্পতির দিক পেমেন্ট করে থাকে। তো এইভাবে কাজ করবেন, কোনো সমস্যা হবে না। আর আপনি যদি মনে করেন যে এখান থেকে আদার্স অ্যাকাউন্টগুলোতে আপনি উইথড্র নেবেন, তাহলে আপনি ওয়েব মানিতে নিতে পারেন বাংলাদেশ থেকে। তাহলে ওয়েব মানি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখান থেকে আপনাকে যে কাজটা করতে হবে, Payment method নেম দিতে হবে, তারপরে WMZ নাম্বারটা দিতে হবে, first name, last name, even এখান থেকে কান্ট্রিটি দিতে হবে। আর এখান থেকে আপনি যখন এই WMZ অ্যাকাউন্টটা ক্রিয়েট করেন তখন যে এই যে আপনার ডেট অফ বার্থটা, শেষ ডেট অফ বার্থটা আপনি এখান থেকে দিয়ে দিতে হবে। দেওয়ার পর এখান থেকে সেভ দেবেন। এখন আপনি সেভ দেওয়ার পর ওই সেমভাবে আপনি যদি ডিফল্ট অবস্থায় রাখতে চান ডিফল্ট অবস্থায় থাকবে, ঠিক আছে। হয়ে বলে আপনি ওইখান থেকে পেমেন্ট যেভাবে দেখলেন ওইভাবে পেমেন্ট রিকোয়েস্ট পাঠাবেন। আর যদি কোনো কোশ্চেন থাকে আপনি এখান থেকে ম্যানেজার আছে, ম্যানেজারের সাথে কথা বলতে পারেন, অথবা স্কাইপিতে ম্যানেজারের সাথে কথা বলতে পারেন। হ্যাঁ, আর যদি আপনাদের বুঝতে কোনো সমস্যা থাকে আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, ওইখানে আমাদের WhatsApp নাম্বার আছে, ওইখান থেকে আমাদের কন্ট্যাক্ট করবেন। আশা করি যতটুকু প্রবলেম সলভ করার করবো, বুঝতে পারছেন? আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।